আমি বর্ধমান থেকে বলছি পশ্চিমবঙ্গে আমার কোয়েশ্চেনটা হলো আমার মা নামাজ পড়ে না এবং আমার শ্বশুর নামাজ পড়তো ক্যান্সার রোগে আক্রান্ত হয়ে যাওয়ার পর থেকে পাঁচ বছর সেও নামাজ পড়া ছেড়ে দিয়েছিল একদমই আমরা চেষ্টা করেও পড়াতে পারি না কিন্তু এখন এই কিছুদিন হলো পনেরো দিনের মধ্যে মারা গেছে যে তার সম্পত্তি যা আছে তার নামে সেগুলো বোন দিকে আমরা চাইছি ফারাজ হিসেবে দিতে তারা বলছে এখন মা বেঁচে আছে আমরা নোব না ভাইরাই চষে খাক আমরা এখন মা যতদিন বেঁচে আছে নব না কিন্তু নামাজ পড়ে না তার জন্যে তাদের জিনিসগুলো লিয়া চলবে না চলবে এটা আমরা জানতে চাইছি এর ব্যাপারে আবার ওই ফারাজ গুলো যে নিতে চাইছে না তার জন্যে আমার স্বামীর পাপ হবে নাকি এগুলো শুনেছিলাম আপনার এর ওইটাও ব্যাপারটা বুঝতে চাইছি ভালো করে যা যা কাল্লা খেয়াল এটা আমার কোশ্চেন মানে মা মা এরকম নামাজ পড়ে না তার নামেও যে সম্পত্তি গুলো থাকবে সেইগুলোর ব্যাপারেও মানে সবই জানতে চাইছি আবার নামাজ পড়ে না যদি মাঝে মধ্যে পড়ে আর মাঝে মধ্যে পড়ে না তাহলে বড় কাফের না কিন্তু একবার টোটালে কোনো অক্ত নামাজ পড়েন না তো সঠিক হচ্ছে কাফের কিন্তু তারপরে এই মশলায় যেহেতু লাফ রয়েছে অলামাদের এবং প্রত্যেকে নিজ নিজ দলিল পেশ করেছেন সুতরাং বেনামাজি সে যেন তার ধন সম্পদ থেকে ভাগ পাবে না ভাগ নেবে না এমন বিষয় যে তো ভাগ বন্টন হবে ভাগ বন্টন হবে যদিও তারা বেনামাজি তাদেরকে আল্লাহ যারা বেঁচে আছে যারা দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ তাদের খাতা মাফ করুক তো এই ছিল মশলা তারপরে এই জমি জায়গা ভাগের ক্ষেত্রে এখন যে মেয়ের আছে বা বোনের আছে তার ভাইদের কাছ থেকে নিয়ে যেতে না বলছেন না নেবো না মা যতদিন বেঁচে আছে বাবার নেব না বা বাবা যতদিন বেঁচে আছে নেবো না এসব কথা ঠিক নয় যখন কোন মাইয়ে মারা যায় তারপরে সাথে সাথে জমি জায়গা ধন সম্পদ যা টাকা পয়সা আছে ভাগ হয়ে যাবে ইসলামের বিধান এই ক্ষেত্রে নিতে চাইছে না তাদের অজ্ঞতার কারণে তারা ইসলাম সম্পর্কে জানে না সেই জন্য ভাইরা কেন তো চালাক আবার এখানে ভাইরা তো কখনো বলে না যে যাক মা মা যখন বেঁচে আছে থাক বনদেরকে জমি জায়গাগুলি দিয়ে দেবো আমরা খাবো না এমন ভাই তো দুনিয়াতে খুঁজে পাওয়া যায়না কেন আসলে এগুলি আসলে বিজাতির থেকে আমরা প্রভাবিত হ্যাঁ পাশে পাশে যারা প্রতিবেশী আমাদের অসলিম বসবাস করে তারা যেহেতু তাদের মেয়েদেরকে একেবারে বঞ্চিত করতো মুসলিম মহিলারা মনে করে যে আমাদের হবে না ভাইদের সাথে খারাপ আচরণ করা হয়ে যাবে না না ভাইয়ের যেমন হক রয়েছে দ্বিগুণ তেমন বোনের হক রয়েছে গুণ আল্লাহ ফালা করেছেন তাতে আপত্তি কারো কারো যদি থাকে তাহলে সে কপরি কারো যদি তাদের আপত্তি থাকে যে না এটা মেনে নিতে পারছে না তাহলে সে মুসলিম থাকবে না যে শুধু আল্লাহ যেভাবে ভাগ্য সে ভাগ্য নিতে হবে এই অজ্ঞতা দূর করতে হবে আমাদের দেশের মহিলাদের অজ্ঞতা দূর করতে হবে পুরুষদের অজ্ঞতা দূর করতে হবে এবং এইসব জালেম বাপমা অথবা ভাই দশ দশ বছর বিশ বছর খেতেই আছে আর বন্ধুরকে দিচ্ছে না দিল ওই মাঠ ঘাটে ওই চাষাবাদের জমি সেগুলি দিয়ে দিচ্ছে আর দামি দামি জমি জায়গা পিঠে মাটি সব হলো ভাইয়ের ছেলে দেয় এগুলো সব হারাম কাজ জি এই হারাম জীবন যাপন এই হারাম রোজগার আর হারাম খেয়ে আর তারপরে জান্নাতের আশা করা মোটেই ঠিক হবে জান্নাত পেতে চান তাহলে ইনসাফ করো ন্যায় নীতি অবলম্বন করো বোনদেরকে হক দে হ্যাঁ মেয়েদেরকে হক দে পুরোপুরি ন্যায্য অধিকার দে আল্লাহ যেভাবে ফয়সালা করছে ফয়সালা করো আল্লাহ